হ্যাঁ আবাদত করলে পুরস্কার দিব জান্নাত মূলত পুরস্কার দিব জান্নাত জান্নাত পুরস্কার না পুরস্কার নেওয়ার জায়গা সুহামুল্লাহ কারণ আমি তোমার জন্য যে পুরস্কার বরাদ্দ রেখেছি এটা নেওয়ার যোগ্যতা দুনিয়াত নাই সাত আসমানেরও নাই সাত জমিনেরও নাই তুমি নিবা কর থেকে এটা তো আসমান আর জমিনেরই যোগ্যতা নেওয়ার কি নাই যোগ্যতা নাই সাত আসমান জমিনের সামনে যদি কোনো আন্নাজিল করে দিত তো এগুলো সব ফেটে চৌচির হয়ে যেত কি হয় তাইলে বোঝা গেছে একবার সুবহান শব্দের নেকি ধারণ করার ক্ষমতাই দুনিয়ার নাই ক্ষমতাই দুনিয়ার কি বলেন নাই সুবহান বলেন এটা ধারণ করার কি নাই বলেন ক্ষমতা নাই বুঝে থাকলে বলুন তো দেখি একবার সুবহানাল্লাহর নেকি যদি আর সাত আসমান আর সাত জমিন উপরে রেখে দিত ফেটে চৌসিদ হয়ে যেত আপনি বলবেন আমার বিশ্বাস হয় না আপনি বিশ্বাস না হলে আপনি মরে দেখতে পারেন আমাদের অলিপুরি দাম বাড়া কাদম তিনি বড় সুন্দর বলেন দুটো অবস্থা দুইটা অবস্থা একটা হল রসুল যা বলেছেন যত পুরস্কার ঘোষণা দিয়েছেন এগুলো সত্য অথবা মিথ্যা সত্য অথবা মিথ্যা বলেন সত্য অথবা কি মিথ্যা আচ্ছা যদি সত্য মিথ্যা হয় তাহলে আমার কি কি ক্ষতি হবে যদি মিথ্যা হয় আমাদের কি কি ক্ষতি হবে না যদিও নাই হয় যদি আমরা যা বলি এগুলো যদি হাসরের ময়দানে খেলাফে ওয়াকে হয় এগুলো যদি বাস্তবে বাস্তবায়িত নাও হয় তাহলে আমাদের কি কি ক্ষতি হবে কোনো ক্ষতি আছে আচ্ছা যদি এগুলো বাস্তবায়িত হয় তাহলে বেঈমানের কি কী লাভ আমাদের কি কি ক্ষতি হ্যাঁ বলেন তাহলে অপশন কয়টা বলেন কি কি হয় বাস্তবায়িত হবে অথবা হবে না বলেন ইমানের পুরস্কার পাবো অথবা পাবো না বলেন নামাজের পুরস্কার পাবো অথবা কি পাবো না যদি না পাই আমাদের কি কি ক্ষতি তোমরাও মাটি আমরাও মাটি কি কি অসুবিধা তোমরাও মাটি আমরাও কি আমাদের কি এমন অসুবিধা বেশি থেকে বেশি দুনিয়াতে আমরা একটু লম্বা জামা পিনতাম তোমরা একটু ছোট জামা পিনতাম এর দূরেই তো আমরা একটু দাড়ি রাখতাম তোমরা দাড়ি রাখতাম না এর দূরেই তো তোমরা ছয় রুটি খাইতে আমরা দুই রুটি খাই এরকম তো না তোমাদের আমাদের উপরে পাখা ঘুরে তোমাদের উপরে তো পাখাই ঘুরে অন্য কিছু তো আর ঘুরে না মনে হয় বুঝেন নাই তোমরা দেশি মুরগি খাও তো আমরাও তো দেশি মুরগি খাই তাইলে দুনিয়াতে এভাবে ওভাবে চলে যাবে বাকি থাকলো যদি সত্য হয় তখন তোমরা কি করবা আর যদি নাই হয় বিষয়টা যদি নাই হয় তো আমাদের অসুবিধাটা কি আর তোমাদেরও লাভ কি আর যদি হয় তো তোমাদের কি কি লাভ আমাদের কি কি ক্ষতি আরে সুবহানাল্লাহ বলেন অপশন তো শুধুই দুইটা কয়টা বলেন তাহলে আমাদেরকে বানিয়েছে রব কেন বলেন কেন বানিয়েছে বলেন এবাদতের জন্য যদি আমাদেরকে বানিয়ে থাকে এবাদের জন্য কোনো রোড ম্যাপ লাগবে এবাদতের জন্য কোনো নিদর্শন লাগবে এই গাইডলাইন হলো দুইটা একটা হলো কুরআন আটল রাসূল সুবহানাল্লাহ বলেন গাইডলাইন কয়টা বলেন কি কি কুরআন এবং

আবার বলেন কি বলছি গাইডলাইন লাগবে লাগবে না লাগবে না বলেন কারণ তোমার আকলের রাসাই হবে না তোমার আকল এই পর্যন্ত পুষবে না তুমি আপাতত করবা কিভাবে এটা তোমার আকলে পুষবে না আকলে কি এটা আকলে ধরবে না এই জন্য মত্তা মালিকের মধ্যে এক হাদিস শেষে রসুল করিম সাল্লু এর সাথ করেন আমি জীবনে কোনো কাজ করি নাই যতক্ষণ না জিবরিল আমাকে হাতে কলেমে না শিখিয়েছেন বলেন রসুল মেসওয়াক করেছেন জিব্রিল শিখিয়েছে সুবহানাল্লাহ বলেন যদি মেসওয়াক জিব্রিল যদি না শিখাতো রসুল করতে পারতেন না না এটা আকলে ধরতো না এই একটা ছোট্ট একটা মেসওয়াকের মধ্যে আল্লাহ তাআলা নামাজকে 70 গুণ দামি বানায়া দিবেন এটা মানুষের আকলে ধরতো না এটা মানুষের আকলে কি ধরতো না রসুল জীবনে যত কিছু করেছেন সবটাই জিব্রাইল রসুলকে শিখিয়ে দিয়েছেন কি মসজিদে টান পা দিয়ে ঢুকতে হয় এটা শিখিয়ে দিয়েছেন মসজিদে ঢুকতে দোয়া পড়তে হয় দিয়েছেন মসজিদ থেকে বাইরে হওয়ার সময় দোয়া পড়তে হয় জিব্রিল শিখিয়ে দিয়েছেন বাথরুমে যেতে বাম পা দিতে হয় জিব্রিল শিখিয়েছেন বাথরুমে যেতে দোয়া পড়তে হয় জিবরিল শিখিয়েছেন অর্থাৎ আল্লাহ নবীর জীবনের সমস্ত কাউলো ফেল জিবরিল শিখিয়ে